কোনো বুড়া মুরব্বীরে জেডা কাকু, তারপরে দি দাদা নানারে জিঙ্গান যে জেডা কাকু এবারে আমনের ফসল কেরম হয়েছে, কব উম অয় ন, তেমন অয় ন। অথচ ওই অমুকের জমি এনে হাড়া আলার লাগছে, বিষে লাইছে ধানে ফসলে, কিন্তু আর লাগজন জমির মধ্যে ঠাডা হচ্ছে, পোকে বাইরেছে ধ্বংস করে দিছে। উম আর অয় নরে বাজি কিতে করতাম, এত সার ওষুধ বড়ি দিলাম, কিন্তু আর দিকে মনে হয় খোদা চায় না। এবারে দুই হাজার চব্বিশ সালে আমাদের কুমিল্লা দক্ষিণ অঞ্চলে এবারে স্কিমের খুন্দ এরই খুন্দ ইনশাল্লাহ ভালো হয়েছে। এদের দেখতে পাচ্ছেন এগুলা ধান, মাশাল্লাহ যদি আল্লাহ পাক রক্ষা করে, কালবৈশাখী ইতিমধ্যে চলতেছে, যদি কালবৈশাখী তুফান থেকে রক্ষা করে এবার কৃষকেরা ইনশাল্লাহ মুখে হাসি ফুটবে, আমরা চারটা ভাত খাইতে পারবো এবং আমাদের দেশ পরিচালনা করার পরে দিয়েও বাইরে রাষ্ট্রে আমদানি করতে পারবো। এবারে এরই খুন্দ স্কিমের খুন্দ, জানি না আপনার এলাকার কি অবস্থা। এবারে কিন্তু আমাদের কুমিল্লা দক্ষিণ অঞ্চলে এই দুই হাজার চব্বিশ সালে কোনো ভাইরাস টাইরাস দেখি নাই জমিনের, কিন্তু গত কয়েক বছর আগে অনেক ভাইরাস ছিল, জমিগুলো জ্বলে গেছিল, একদম সাদা হয়ে গেছিল। এই যে দেখেন এরকম সাদা হয়ে গেছিল, কিন্তু এবারে দুই হাজার চব্বিশ সালে কৃষকের মনে অন্তত খুশি আসবে এবং শুকর করতে হবে, যা কিছু হয়েছে শুকর করতে হবে আল্লাহ পাকের কাছে। কিন্তু যদি কোনো জেডা কাকুরে জিঙ্গান, কাকু আপনার ফসল কেরম হয়েছে, হম তেমন হয় না তো, খোদা মনে হয় আর দিকে চায় না, অমুকে জমি বিছাই লাইছে, হেতের কড়া তিন মনি চার মনি দাম হইব, আই এক মনিও হইতাম না। তারপরে দি এত সার ওষুধ কত কিছু দিলাম, না সুবিধা হয় না রে জেডা, সুবিধা হয় না, বুঝুনি কিটা করতাম, আর মনে হয় কিসমতে নাই, আর রিজিকে নাই, খোদা আর দিকে তাকা না, খোদা আর শুধু ভাঙ্গা বেড়ার দিকে তাকা। এসব ধরনের কথা এই দোয়ানা হালে বই বই শুধু অমুকের কীর্তন গাইবো, অমুকের ইডে হয়েছে, অমুকের জমি হাড় হালাইছে, অমুকের জমি বিছে হালাইছে, আর কিচ্ছু হয় না, খোদা আর দিকে চায় না, খোদার লগে আমি কি অপরাধ করছি, খোদা কি আর দিকে একবারও তাকাইতে পারলো না, কিন্তু এত বেটার খাই না নাই, এত বেটার কোনো কিছু করে না, হেতেরা হাড় হালাইছে, হেতে জমি বিছে হালাইছে ধানে, কথা বুঝিনি। এসব ধরনের কিছু খাচ্ছত আছে কৃষকের গ্রামগঞ্জের মধ্যে, যদি আপনি জিঙ্গিয়ান দেখবেন শকর জিনিসটা নাই, যে আল্লাহ পাকের কাছে শুকর করবো, যা হয়েছে শুকর জিনিসটা নাই রে ভাই, কথা বুঝিনি। তো শুকর করেন। এবারে দুই হাজার চব্বিশ সালে যেই পরিমাণ এরই খুন্দ স্কিমের খুন্দ ধান হয়েছে, আলহামদুলিল্লাহ কন যে আল্লাহ পাক আমার কিসমতে যা ছিল তাই দিয়েছো আমার জমিনে, যদি তুমি সামনের দিকে আমাকে আরো দাও আমি খুশি, তোমার দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। এগুলা বলবার চেষ্টা করিয়েন, খালি ওই এতের হুন্দি, এতের গিবত গান, এতের হিসিডি, এতের ইডে হয়েছে, হেতের হিডে হয়েছে, এসব কীর্তন লই ঘুরিয়েন না। যারা কৃষক আছেন বিশেষ করে আল্লাহ পাকের কাছে শুকর জানাবেন যে দুই হাজার চব্বিশ সালে যেই পরিমাণ ইরি খুন্দ ধান হয়েছে, স্কিমের খুন্দ ধান হয়েছে, তেমন কোনো হানি দেওয়া লাগে না। কিছু কিছু সময় বৃষ্টি হয়েছে, কারণ আমরা দেখছি যে হানি দিতে দিতে হানি লেয়ার পর্যন্ত হয়তো না, কথা বুঝেননি। কিন্তু দুই হাজার চব্বিশ সালে কৃষকেরা তেমন ফানি দেওয়া লাগে না, আল্লাহ তরফতুন ফানি দিয়েছে। তবে একটু আশঙ্কাজনক, যেহেতু এই কালবৈশাখী চলতেছে, এই কালবৈশাখীর মাসের ভিতরে যদি কোনো ধানগুলা কৃষকরা কাটে নিতে পারে তাহলে অন্তত ভালো একটা ফসলের আশা করা যায়। আর যদি ঝড় তুফানে নষ্ট করে তাহলে কিছুটা ক্ষতি হবে আমাদের দেশের এবং কৃষকের। তো এ ছিল আজকের মতন, আল্লাহ হাফেজ। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট, লাইক, শেয়ার, ফলো করতে পারেন। ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেন যে আমাদের কুমিল্লা জেলা দক্ষিণ অঞ্চলে আলহামদুলিল্লাহ এবারে এরই খুন্দ স্কিমের খুন্দ প্রচুর পরিমাণে দান হয়েছে, আলহামদুলিল্লাহ জানাই আল্লাহর দরবারে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।